নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। মাখনলাল সাহা স্মৃতি উপলক্ষে তিপ্পান্নতম ত্রিপুরা স্টেট ব্যাটমিন্টন চ্যাম্পিয়নশিপ দু অনুষ্ঠিত হচ্ছে ছাব্বিশে জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত। এখানে চিফ গেস্ট হিসেবে ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, ছিলেন এএমসি সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত, ছিলেন ত্রিপুরা স্পোর্টস অ্যান্ড ইউথ অ্যাফেয়ার্সের ডিরেক্টর শ্রী এস বি নাথ মহোদয়, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারি শ্রী সুকান্ত ঘোষ, ছিলেন Working President of Tripura Badminton Association Shri Ratan Saha মহোদয়। এই খেলায় ত্রিপুরার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের টুর্নামেন্টে। তবে সকল খেলোয়াড়দের মধ্যে ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা গেছে বলে জানা যায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।